বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ফাতেমাকে যেই মাত্র নবীজির মরণের সংবাদটা জানিয়ে দিলেন, ফাতেমা কান্না ভেঙে পড়লেন। নবীজি কিছুক্ষণ পরে বলেন, ফাতেমা, দে, কানটা মুখে লাগায় দে রে, আমি তোর সাথে কয়েকটা কথা বলতে চাই। নবীজি বলেন, ফাতেমা, কান্দিস না, আমার ইন্তেকালের পরে আহলে বায়াতদের মধ্য থেকে সর্বপ্রথম তুমি আমার সাথে সাক্ষাৎ করবি। ও আম্মাজান, বিশ্বনবী আব্বাজান যখন এই সংবাদ দিলেন, আমি আনন্দে হেসে ফেললাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, যে কথাটা আমি বুঝাইতে চাই, মরণের কষ্ট হবে, মরণ হবে নিশ্চিত, কোনো সন্দেহ নাই, মরণের কষ্ট হবে। কিন্তু মনে রাখবেন, মরণের কষ্ট থেকে বাঁচতে হইলে মহান আল্লাহকে খুশি করে দুনিয়া থেকে যাওয়া লাগবে কি লাগবে না? আরো জোরে কন। মরণের কষ্ট তো হবেই, মরার পরে আবার আরেক আযাব। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইদা উকবিরাল মাইয়িতু আতাহু মালাকান। জোরে বলেন আল্লাহু আকবার।
قال رسول الله صلى الله عليه وسلم: إذا أقبر الميت أتاه
মালাকান। নবী বলেন, কোন মানুষকে যখন কবরস্থ করা হয়, আপনাকে যখন কবরে রাখা হবে, আমাকে যখন কবরে রাখা হবে, আব্দুল্লাহকে যখন কবরে রাখা হবে, আব্দুল করিমকে যখন কবরে রাখা হবে, আব্দুস সাত্তারকে যখন কবরে রাখা হবে, মালাকান, দুইজন ফেরেশতা আসে। ইউকালু লি আহাদিহিমা আল মুনকার ওয়াল আখারু আন নাকির। নবী বলেন, দুইজন ফেরেশতার একজনকে বলা হয় মুনকার, আরেকজনকে বলা হয় নাকির। দুইজন ফেরেশতার একজন মুনকার, আরেকজন নাকির, অপরিচিত আজনবী দুইজন ফেরেশতা এসা তাকে কবর থেকে আল্লাহর বান্দাকে উঠে বসায়। নবী বলেন, কবর থেকে উঠাইয়া বসাইয়া সর্বপ্রথম ফেরেশতারা যে প্রশ্নটা তাকে করে, ফায়াকুলানে লাহু
মান রাব্বুকা। ও মুসলমান শোনেন, দুনিয়াতে আল্লাহর বিধান পালন করার টাইম আপনার নাই, নামাজ পড়ার টাইম নাই, রোজা রাখার টাইম নাই, হজ করার টাইম নাই, যাকাত দেওয়ার টাইম নাই, কোরবানি করার টাইম নাই। ও মুসলমান, 60 থেকে 70 বছরের জীবনটা যদি সুন্দর না করতে পারেন, মনে রাখবেন মরণের পরে আফসোস করা ছাড়া আর কিছুই হবে না, ঠিক কি না? কবরে রাখার পরে দুইজন ফেরেশতা এসে প্রশ্ন, ফায়াকুলানে লাহু মান রাব্বুকা। দুইজন ফেরেশতা কবরে অবস্থিত ব্যক্তিকে প্রশ্ন করে, বান্দা জবাব দে, মান রাব্বুকা, তোমার রব কে, তোমার পালনেওয়ালা কে? জোরে বলেন ঠিক কিনা? যদি নামাজ পড়া থাকেন, অটো জবান দিয়া বের হয়ে যাবে রব্বি আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা?
যার জীবনে নামাজ নাই, যার জীবনে সালাত নাই, যার জীবনে ইবাদত নাই, প্রভুর সামনে সেজদায় দাঁড়ায়া, প্রভুর সামনে দাঁড়ায়া
আল্লাহু আকবার বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলাটা নসিব হয় না। দুনিয়াতে তুমি তোমার নেতার নাম জপলা, তোমার দলের নাম জপলা, মুসলমান, কবরে তোমার নেতা, তোমার খেতা কোনো কাজে আসবে না। যদি প্রভুর নাম নিয়ে কবরে যেতে পারো, মনে রাখো, নুরানি জগতের ফেরেশতারা তোমাকে আহলান সাহলান মারহাবান স্বাগত জানাইয়া তোমাকে সংবর্ধনা দিবে, ঠিক কিনা?
নামাজ পড়ে নাই, নামাজ নাই জীবনে, এমনকি জুমার নামাজটা পর্যন্ত কপাল পোড়া পড়ে নাই, জুমার সালাতটা পর্যন্ত আদায় করা নসিব হয় নাই, ব্যবসার জন্য পাগল হইল রে।